সাকিব আল হাসানের বিশ্বাস, মাগুরা ১ আসন থেকে নির্বাচনে দাঁড়ালে আবারও জিতবেন তিনি। ২০২৪ সালের নির্বাচনে তার জয় ছিল সুষ্ঠু, মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। মাগুরার মানুষও তাকে চায়, এটাও বিশ্বাস করেন। এমনকি রাজনীতিতে আসা কোনো ভুল ছিল না বলে বিশ্বাস বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক। ডেইলি সানকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান জানান, সাকিব নিজে জানান এক সাক্ষাৎকারে নিজেই মাত্র ৬ মাস মেয়াদি রাজনৈতিক জীবন নিয়ে কথা বলেন। সেখানে দাবি করেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেই বলেছিলেন রাজনীতিতে নিয়ে না যেন মাথা না ঘামায়, মাথা না ঘামিয়ে খেলার দিকে যেন মনোযোগ রাখতে। সাকিব বলেন, আমি মাত্র ৬ মাসের মতো রাজনীতিতে ছিলাম। নির্বাচনের পর সম্ভবত ৩ দিন মাগুরায় গিয়েছি। ৪-৫ মাস ক্রিকেট নিয়েই ছিলাম। রাজনীতি করার মতন পরিস্থিতি বুঝার মতন সময় পেলাম কই? তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী মমতাময়ী শেখ হাসিনা আমাকে বলেন, তোমাকে রাজনীতি করতে হবে না, তুমি ক্রিকেটে মনোযোগ রাখো। আমি সে পরামর্শ মেনে চললাম। আর কোনো দিকে চিন্তা করলাম না, আর কোনো চিন্তাই ছিল না। আমার ভাবনা ছিল যতদিন পারি ক্রিকেট খেলে যাব। আমি চাইলে ক্রিকেট ছেড়ে ফুল টাইম politics করতে পারতাম, পলিটিশিয়ানও হতে পারতাম। আমার লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা। এরপর আস্তে ধীরে বুঝে শুনে রাজনীতিতে মনোযোগ দিতাম। হুট করে রাজনীতিতে জড়িয়ে যেতে চাইনি। মানুষের দুটি মৌলিক অধিকার আছে, একটা হলো নিজের ভোট নিজে দেওয়া, আরেকটা হচ্ছে নিজের পছন্দের রাজনৈতিক দলকে বেছে নেওয়া। রাজনীতিতে যোগ দেওয়া ভুল ছিল না, এমনকি এখনও নির্বাচন করলে আমি জয়লাভ করব, এমনটাই মন্তব্য করেছেন সাকিব আল হাসান। সাকিব বলেন, যারা বলেছে আসা ঠিক হয়নি রাজনীতিতে, তারা বেশিরভাগই মাগুরার বাইরের মানুষ, এমনটা বললেন সাকিব আল হাসান। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই নিউজটুকু আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সাকিব আল হাসানের মন্তব্যের সাথে আপনি কি একমত কিনা? সাকিব আল হাসান এখনও